কোরআনকে বললাম, ও কোরআন, তোমার ভেতর ভুল রয়েছে নাকি? কোরআন বলছে আমার ভেতর কোনো ভুল নেই। এবার বলতেছি, ও কোরআন, তোমার বাড়িটা কোথায়? আছে না নেই? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই কোরআনের বাড়িটা দুনিয়ায় কোথাও নয়, এই কোরআনের বাড়ি হলো লাউহে মাহফুজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন, তুমি এই পৃথিবীতে কোন মাসে এই পৃথিবীতে নাজিল হয়েছো? প্রশ্নের জবাব কোরআনে আছে না নেই?
شهر رمضان الذي أنزل فيه القرآن.
পবিত্র রমজান মাসে আমি কোরআনুল কারীম এই পৃথিবীতে নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। এবার বললাম, ও কোরআন, তুমি কি দিনে নাজিল হয়েছো না রাত্রে নাজিল হয়েছো? কোরআনুল কারীম সুন্দর করে জানিয়ে দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি কদরের রজনীতে এই কোরআনুল কারীম পৃথিবীতে নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি যে পাইতে চাই, হযরত কি ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, হযরত কি ভালোবেসে আল্লাহ কে যে পাইতে চাই। ঠিক কিনা? বিশ্বনবীকে বাদ দিলে আমরা নামাজ বুঝতাম না, বুঝতাম না কি? কয় ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। বিশ্ব নবী যদি না থাকতেন তাহলে কেমন করে নামাজ পড়তে হয় আমরা জানতাম না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আমি এমন নবুয়তি চরিত্র দিলাম যেই চরিত্র নিয়ে চিন্তা করার মতো, গবেষণা করার মতো জেহেন শক্তি পৃথিবীর মানুষের নাই। আমার রসুলের চরিত্রের ব্যাপারে আয়েশা সিদ্দিকাকে বলা হয়েছিল, আমার রসুলের চরিত্র কেমন? আয়েশা সিদ্দিকা বলেছিলেন, কানা খুলুকুহুল কুরআন, এই কুরআনুল কারীম হলো আমার রসুলের চরিত্র। বলুন সুবহানাল্লাহ। আরেকজন স্ত্রী উম্মে সালামাকে বলা হয়েছিল, আপনার স্বামী মুহাম্মাদের চরিত্র কেমন? তিনি বলেছিলেন, আমার স্বামী মুহাম্মদ যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আমার চোখের নজর দিয়া মনে হয় জীবন্ত কুরআনুল কারীম হেঁটে যায়। এই রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুণ দিয়েছিল, এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছিল, যা পৃথিবীর যত পয়গম্বর এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই সকল পয়গম্বরকে সেই গুণ দেন নাই যে গুণ আমার রাসূলকে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। ওই যে চন্দ্র ওঠে আকাশে, যে আমরা দেখতে পাই চন্দ্র, এই চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন বিশ্বনবী। পৃথিবীর অন্য কোন পয়গম্বর করতে পেরেছিল নাকি? বিশ্বনবীকে বলা হলো, মুহাম্মদ, তুমি নিজেকে নবুয়ত নবী হিসেবে দাবি করছো, তুমি আল্লাহর পয়গম্বর যদি হয়ে থাকো, এই পৃথিবীতে যত আল্লাহর পয়গম্বর এসেছিল তারা কোনো না কোনো মুজিজা দেখিয়েছে। তুমি যদি সত্যি সত্যি আল্লাহর পয়গম্বর হয়ে থাকো, তাহলে ওই যে আকাশে চন্দ্র দেখা যায়, ওই চন্দ্র তোমার হাতের আঙ্গুলের ইশারায় দ্বিখণ্ডিত করে দেখাতে হবে। বিশ্বনবী চুপ করে রয়েছেন। এবার আল্লাহর কাছে ধ্যানমগ্ন হলেন। বিশ্বনবী জীবনে এমন কোনো কাজ করে নাই যে কাজ করে আল্লাহর নির্দেশ ছাড়া করে নাই। আল্লাহ পাক বললেন, আমার হাবিব, আমার খলিল, আপনাকে যে এই কুরাইশেরা, এই কাফেরেরা যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আপনি এই চ্যালেঞ্জ গ্রহণ করুন। এবার বিশ্বনবী বললেন, তোমরা যে চ্যালেঞ্জ আমি মুহাম্মাদকে দিয়েছো, আমি তোমাদের চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এবার বিশ্বনবী বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে হাতের সাহাব এই যে আঙ্গুলে রয়েছে, এই আঙ্গুল দিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার করে একটা আঁচড় মেরে দিয়েছে। মারতে সময় লাগে নাই, সঙ্গে সঙ্গে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুইটা পাহাড়ে গিয়ে পড়েছে। ওই যে নীল আর্মস্ট্রং 1969 সালে সর্বপ্রথম চাঁদে গিয়েছিল। সর্বপ্রথম যখন চাঁদে যায়, সর্বপ্রথম একটা কুকুরকে পাঠানো হয়েছিল, কিন্তু এই কুকুর জীবদ্দশায় ফিরে নাই, মৃত্যুবরণ করেছিল। এই পরে তিনজন সাথীকে নিয়ে নীল আর্মস্ট্রং 1969 সালে যখন সে চাঁদে গেল, এই চাঁদে গিয়া দেখে ওই যে চন্দ্রটা রয়েছে ওইখানে ফাটল ধরে রয়েছে।
শুধু তাই নয়, এরপরে সে ওইখান থেকে লক্ষ্য করে দেখি পৃথিবীর সব জায়গা অন্ধকার রয়েছে, কিন্তু একটা জায়গায় টিপ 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 করে আলো জ্বলছে, সেটা অন্য কোনো কিছু নয়, সেটা আল্লাহর কাবা। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সেইখান থেকে একটা মিউজিক তিনি শুনতে পেলেন। এই মিউজিকটার আওয়াজ যখন শুনলো, এবার তিনি চিন্তা করলেন, আরে এইখানে আবার এমন মিউজিক থেকে বাজে। যখন সে দুনিয়ায় ফিরে এলো, যখন সে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমেরিকার এই বিজ্ঞানী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তখন একটা ছোট্ট কুটির ঘর থেকে আস্তে আস্তে আওয়াজ আসে, ওই মিউজিকটা যা বেজেছিল ওইখানে চাঁদে, ওই মিউজিকের শব্দ ওই ঘর থেকে শোনা যায়। এবার সে ঘরের ভিতরে চলে গেল। এবার চিন্তা করলো, আহারে আমি তো ওই চাঁদে গিয়েছিলাম, ওই চাঁদে একটা মিউজিক শুনতে পেয়েছিলাম, এই মিউজিক সে কেমনে জানলো? এবার যখন সে ঘরের ভিতরে চলে গেল, ঘরের ভিতরে গিয়া দেখে একজন লোক কানের ভিতর আঙ্গুল দিয়া আল্লাহু আকবার আল্লাহু আকবার দিয়া আজান দেয়। এবার বলছি, তুমি এই মিউজিকটা কোথায় থেকে শিখেছো? এবার ওই লোকটা বলতেছি, এইটা কোনো মিউজিক নয়, মিউজিক নয়, এইটা হলো মুসলমানদের আজান। এবার সে কোরআনটাকে রিসার্চ করলো, গবেষণা করলো, এমন অলৌকিক ঘটনাগুলো দেখে এই নীল আর্মস্ট্রং কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই যে বিশ্বনবী এই পৃথিবীতে থেকে হাতের আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মুজিজা আমার রাসূলকে দিয়েছিল, অন্য কোন পয়গম্বরকে দিয়েছিল নাকি? কথা বলে না, দিয়েছিল নাকি? আমার ভাইরা, এরপরে বিশ্বনবী ছিলেন সাহিবুস শাক্কিস সাদার, বিশ্বনবীর সিনা চাক আল্লাহ তাআলা করিয়েছিলেন, যেই সিনা চাক ওপেন হার্ট সার্জারি আমার রাসূলকে আল্লাহ তাআলা করিয়েছিলেন, যা পৃথিবীর কোন পয়গম্বর আলাইহিস সালামকে ওপেন হার্ট সার্জারি করা হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এইটা হচ্ছে বিশ্বনবীর ওই সাহিবুস শাক্কিস সাদার সিনা চাক থেকে আবিষ্কার হয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই খ্রিস্টানেরা যা কিছু করেছে সব কোরআন দিয়ে এবং আমার বিশ্বনবীর জীবনী দিয়ে। সুবহানাল্লাহ। বিশ্বনবী তিনবার এই যে সাহেব শাক্কিস সাদার সিনা চাক হয়েছিল, সর্বপ্রথম আমার নবী যখন ছোট্টবেলা, যখন হালিমাতুস সাদিয়া দুধ পান করানোর জন্য যখন বাড়িতে নিয়ে চলে আসলেন, আনার পরে ছোট্ট বালক, 6 বছরের একটা বালক, ছোট বাচ্চারা দেখবেন খেলাধুলা করে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি ছোট্ট বালক, তখন তিনি খেলাধুলা করছেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে ওই ছোট্টবেলায় একটা গাছ ছিল যেটা এখনো রয়েছে, হাজী সাহেবেরা যারা রয়েছে ওইখানে হাজিরার বাড়ি রয়েছে, হাজিরার বাড়িটা এখনো কাজ দিয়ে ওই যে ঘেরা রয়েছে, সুন্দর করে বাড়িটাও বানানো নাই। একটা গাছ রয়েছে, ওই গাছের চতুর্দিক দিয়ে পাথর মুড়ি দিয়ে রাখা হয়েছে। হাজী সাহেবরা গেলে 2 রাকাত নামাজ হলে যারা জানে তারা ওইখানে 2 রাকাত সালাত আদায় করে। ওইখানে বিশ্বনবী খেলা করছেন, জিবরাইল আলাইহিস সালাম যখন চলে এলেন, গাছের নিচে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে শুয়াই দিয়া বিশ্বনবীর কণ্ঠের নিচ থেকে নাভি পর্যন্ত চিরে ফেলে দিল। তার পালক, তার ভাই আব্দুল্লাহ, দুধ ভাই আব্দুল্লাহ, সে বলতেছে, মায়ের কাছে গিয়ে বলতেছে, মা, মুহাম্মদকে কে যেন মেরে ফেলছে, মা তা দ্রুত চলে আসো। কি হয়েছে? ওই যে গাছের নিচে কে যেন আমার ভাই মুহাম্মদকে চিরে ফেলে দিয়েছে, বুকটা ছিঁড়ে ফেলেছে, তাড়াতাড়ি আসো। এবার জিবরাইল আলাইহিস সালাম চলে এলেন, এসে যখন এইটা চিরে ফেলে দিলেন, এই হাড়টা, এই কর্পটা তার কাছ থেকে বের করলেন, জমজম কূপের পানি দেয়া ধৌত করে আবার সেখানে স্থাপন করে সেলাই করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই একবার সিনা চাক হয়েছিল, ওপেন হার্ট সার্জারি। 2 নম্বর আমার নবীজির সিনা চাক হয়েছিল ওই যে 40 বছর বয়সে যখন বিশ্ব নবীর উপর সর্বপ্রথম কোরআনুল কারীম নাজিল হয়, বিশ্বনবী সমাজটাকে নির্মাণ করার জন্য বহুরূপ চেষ্টা চালিয়েছেন। 40টা বছর সমাজটাকে সুন্দর সমাজ রূপান্তরিত করার জন্য বহুরূপ চেষ্টা চালিয়েছেন, হিলফুল ফুজুল গঠন করেছেন, যুবকদেরকে একত্রিত করার জন্য চেষ্টা চালিয়েছেন। কোনরূপ যখন পারছিল না, কারণ আপনি যদি নদীতে মাছ ধরতে চান আর যদি ওই মাছগুলা ধরে ধরে খালের ভিতর রাখেন, আর খালের তলা যদি না থাকে, মাছ ধরলে থাকবে না, কি কথা বলেন? থাকবে তো না। আমার রাসূলের কাছে সব ছিল কিন্তু কোরআন ছিল না। যখন আমার রাসূলের উপর মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, এই কোরআন দিয়া এমন সুন্দর সমাজ রাষ্ট্র পরিচালনা করলেন। বিশ্ব নবী বললেন, খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। বলুন সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর উপর যখন কোরআন নাযিল হবে সেই সময় হেরা গুহা, জাবালে নূর, এটার নাম কি? হেরা গুহা, জাবালে নূর, নাম শুনেন নাই? এইটা হচ্ছে ওই হেরা গুহা যেখানেই বিশ্ব নবীর উপর কোরআন নাযিল হয়েছিল। তার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, বিশ্বনবী অজ্ঞান করা হলো। এরপরে আবার এইভাবে ছিঁড়ে ফেলে দিয়া জমজম কূপের পানি দেয়, এটা ধৌত করে আবার সেলাই করে দেয়া হলো। বলুন সুবহানাল্লাহ। বলেন তো কয়বার হলো? দুইবার। আর তিন নম্বর হলো, যে নবী পা উত্তোলন করলে এই দুনিয়ায় থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরশে আযীমে নিয়ে চলে যায়। বিশ্বনবীকে যখন মেরাজ করাবেন এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বাড়িতে বাড়িতে পাঠিয়ে দিলেন। উম্মে হানির ঘরের ভেতর শোয়া ছিলেন, বিশ্বনবীকে যে ঘরে শোয়া ছিলেন ছাদটা টাস করে ফেটে গিয়া বিশ্ব নবীকে উপরে উঠায় নিলেন। এরপরে বিশ্বনবীর আবার এই বুকটা ছিঁড়ে এই ভেতরে থেকে ওই গোস্তের খণ্ডটা বের করে জমজম কূপের পানি দিয়া আবার ধৌত করে এইখানে স্থাপন করে দিয়ে সেলাই করে দিলেন। সাহাবীরা বললেন, আমরা বিশ্ব নবীকে উদাম গায়ে কখনো দেখি নাই, কিন্তু মাঝে মাঝে যখন দেখেছি বিশ্ব নবীর এই কণ্ঠ থেকে নাভি পর্যন্ত আমরা সেলাই করা দেখেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যে আমার রাসূলকে সাহেবুশ শাক্কি সাদর বিশ্ব নবীর যে সিনা চাক হয়েছিল, আপনাদের কাছে জানতে চাই, এই পৃথিবীর অন্য কোন পয়গম্বরকে এমন কি সিনা চাক করা হয়েছে নাকি? তার মানে আমার রাসূলকে যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা দিয়েছেন তা অন্য কোন পয়গম্বরকে দেন নাই। বলুন সুবহানাল্লাহ। এরপরে বিশ্বনবী ছিলেন সাহিবুল মিআরাজ। কি ছিলেন? সাহিবুল মিআরাজ। যা আগে বলছিলাম, বিশ্ব নবী পা উঠেছেন, বিশ্ব নবী মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় চলে গেলেন, সেইখানে নামাজের নেতৃত্ব দিলেন। বিশ্ব নবীকে আল্লাহ তাআলা মিআরাজ করিয়েছিলেন। এই যে পৃথিবীতে এমন তিনটা মসজিদ রয়েছে, এই তিনটা মসজিদে আপনি নেকির জন্য, সওয়াবের জন্য ভ্রমণ করতে পারেন। এই তিনটা মসজিদ ছাড়া অন্য কোনো পৃথিবীর মসজিদে আপনি ভ্রমণ করতে পারবেন না সওয়াবের আশায়। একটি হচ্ছে আল্লাহর ঘর কাবা। হাজী সাহেব আছে নাকি এইখানে? কই যে হাজী সাহেব পেছনে বসা। হাজী সাহেবের হজ করেন ওই আল্লাহর ঘর বাইতুল্লাহ কাবা। ওই কাবা গৃহে গিয়া কেউ যদি সালাত আদায় করে, এক রাকাত সালাত যদি আদায় করে, বিশ্বনবী বলেছেন 1,00,000 রাকাতের সওয়াব আরশের মালিক রব্বুল আলামিন দিয়ে দেবে।
দুই নম্বর হচ্ছে সেই মসজিদ যেখানে বিশ্বনবী রয়েছেন সবুজ গম্বুজের নিচে, সেইটা হচ্ছে মসজিদে নববী। এই মসজিদে কেউ যদি এক রাকাত সালাত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় 1000 নামাজ পড়লে যে সওয়াব হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় এক রাকাতের সমতুল্য সওয়াব 1000 দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে ওই যে ইসরায়েলের ওই শয়তানগুলো যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা খেলা করছে, সেইখানে মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় না। ওইটা হচ্ছে প্যালেস্টাইন ফিলিস্তিনের মসজিদ, মসজিদুল আকসা। কোন মসজিদ? কথা বলে না। এইটা এমন ভূমি যেখানে এমন কোন পয়গম্বর এই পৃথিবীতে আসে নাই যারা ওইখানে পদচারণ করে নাই। ওই প্যালেস্টাইনের ফিলিস্তিনের ওই যে মসজিদ রয়েছে মসজিদুল আকসায় গিয়ে কেউ যদি এক রাকাত সালাত আদায় করে, বিশ্ব নবী বলেছেন 500 রাকাত সালাত আদায় করার সওয়াব আরশের মালিক রব্বুল আলামিন তাদের আমলনামায় দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদুল আকসা থেকে বিশ্বনবী মেরাজ করলেন। পেয়েছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, এরপরে সিদরাতুল মুনতাহা চলে গেলেন, সেইখান থেকে আরশে আযীমে চলে গিয়েছিলেন। বিশ্বনবী ওইখানে জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। সেইখানে বিশ্বনবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আরশের মালিক রব্বুল আলামিন তার উপর আমাদের উপর ফরজ করে দিয়েছেন।
পাখির গানে গানে হাওয়ার টানে টানে ওই নামেরই সুর শোনা যায় ভুলি আপন হারা।
ওই যে বিশ্বনবী সালাত নিয়ে এসেছিলেন, বিশ্বনবী বলেছেন নামাজিদের ব্যাপারে বলেছেন যারা নামাজ আদায় করে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, বিশ্বনবী তাদের ব্যাপারে বলেছেন কেউ যদি ফজরের নামাজ কাজা করে আর দুপুরের সময় যদি সে আল্লাহর কাছে তওবা না করে, এমন অবস্থায় যদি তার মউত হয়ে যায়, তাহলে সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। বলুন নাউযুবিল্লাহ। নামাজিদের ব্যাপারে যদি এমন কথা বিশ্ব নবী বলেন, কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, তাহলে যারা নামাজ পড়ে না তারা কি মুসলমান না কাফের? বিশ্বনবী সিজদায় যখন কাঁদতে থাকবি, এমন সময় সকল মানুষগুলা ইয়া নফসি ইয়া নফসি করে এই দিক বিদিক থেকে ছোটাছুটি শুরু করবে। এমনকি পয়গম্বর আলাইহিস সালাম তারাও ছোটাছুটি করবে, নিজেরা নফসি নফসি বলে কাঁদতে থাকবে। যখন মানুষগুলো একজন আরেকজনের কাছে ছুটে যাবে, এবার বলবে আমার কাছে এসে লাভ নাই, মুসার কাছে যাও, মুসার কাছে গিয়ে লাভ নাই, মুসা বলবে ঈসার কাছে যাও। এমন ভাবে যখন ছোটাছুটি করবে, ঈসা সাল্লাম বলবে কোনো জায়গায় ঘুরে লাভ হবে না, গিয়ে দেখো ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজকে কেউ সুপারিশ করতে পারবে না। বিশ্ব নবী দেখো সিজদায় পড়ে রয়েছে, এই নবী ছাড়া আজকে কোনো কাজ হবে না। বিশ্বনবী সিজদায় পড়ে কাঁদতে থাকবে। এমন সময় আল্লাহ পাক বলবেন, আমার খলিল, আমার বন্ধু, আপনি কাঁদছেন কেন? আপনার তো আজকে কান্নার দিন নয়। আপনি আপনার সিজদা উঠান, মাথাটা উঠান, আপনি কেন কাঁদছেন? বিশ্বনবী বলবেন, এই পৃথিবীতে সকল পয়গম্বর সব চেয়ে নিয়েছি, কিন্তু আমার চাওয়াটা আমি আমার চাই নাই, আমি আমার উম্মতের জন্য রেখে দিয়েছি। এবার আল্লাহ পাক বললেন, আমার খলিল, আমার বন্ধু, তুমি কি চাও? এবার বলবে, আমার উম্মতকে না নিয়ে আমি জান্নাতে যাব না। এবার বিশ্বনবীকে আল্লাহ পাক বলবে, আমার হাবিব, আমার খলিল, আপনাকে অনুমতি দেয়া দিলাম, আপনি যাকে ইচ্ছা তাকে সঙ্গে করে নিয়ে জান্নাতে চলে যান। আয়েশা সিদ্দিকা বলবে, ইয়া রাসূলুল্লাহ, বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো আপনাকে পারমিশন দেবে আপনার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার। আপনি এই যে এত মানুষ এই পৃথিবীতে এসেছে, এই মানুষগুলাকে কেমনে আপনি চিনবেন? এবার বিশ্বনবী বললেন, ওই যে দুনিয়াতে যারা রুকু করেছিল, সিজদা দিয়েছিল, এই যে ওযু করেছিল, সেই দিন তাদের হাতগুলো চকচক করবে, তাদের মুখগুলো চকচক করবে, তাদের এই কপালে তারকার মতো জ্বলতে থাকবে, তাদের পা দিয়া আলোর বিচ্ছুরণ হতে থাকবে। আমি তাদেরকে বাছাই করে করে আমি আমার এই সকল নামাজি বান্দাদেরকে বাছাই করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। বলুন সুবহানাল্লাহ।